সূর্যর ফোনে মিশকার সব ষড়যন্ত্র রেকর্ড করে দুর্দান্ত চাল দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা খুব ভালো করে বুঝতে পারে মিশকা তার পিছু ছাড়ছে না। মিশকার উদ্দেশ্য সূর্যকে তার জীবন থেকে দূরে সরানো, সূর্যর চোখে দীপাকে খারাপ প্রমাণ করা। তবে এবার দীপা কোনো মতেই হাল ছাড়ে না, বরং দীপা মিশকাকে জব্দ করার জন্য, মিশকাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য লড়াইয়ের মাঠে কোমর বেঁধে নেমে পড়ে। যতবার মিশকা সূর্যকে দীপার থেকে ছিনিয়ে নিতে আসে, ততবার দীপা ঢাল হয়ে দাঁড়ায় এবং দীপা সূর্যের জীবনে নিজের অধিকারটা স্পষ্ট করে মিশকাকে বুঝিয়ে দেয়। তবুও থেমে থাকে না মিশকা, একের পর এক ষড়যন্ত্র চালাতেই থাকে। তাই মনে মনে ভেবেই নেয় দীপা, এবার মিশকার মুখোশ ডাক্তারবাবুর সামনে খুলতেই হবে। শুধুমাত্র কথাই ডাক্তারবাবু বিশ্বাস করবে না, তাই প্রমাণ আমাকে করতে হবে। আর মিশকা যেহেতু এ বাড়িতে আসছে, তাই মিশকার মুখোশ খুলতে ফাঁদ আমাকে পাততেই হবে। তাই দীপা ভাবতে থাকে সূর্যর ফোনে মিশকার সব কুকীর্তি এবার রেকর্ড করবে এবং সূর্যকে চোখে আঙুল দিয়ে মিশকার রূপটা দেখিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এবার যেন দীপা পাল্টা ফাঁদ পেতে মিশকার মুখোশ সূর্যের সামনে খুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।